আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ 9ই আগস্ট আমি চলে যাচ্ছি কাকভেজা সকালে ভার্সিটিতে ল্যাব করার জন্য। বাস ধরার জন্য চলে আসলাম মোহাম্মদপুর সমুদ্র সৈকতে। সমুদ্র সৈকতে অনেক বেশি পানি থাকায় বাস আসতে অনেক দেরি করতেছিল, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্র সৈকতটাকে উপভোগ করতেছিলাম। সমুদ্র সৈকতটাকে উপভোগ করতে করতে চলে আসলাম আমার ভার্সিটির ক্যাম্পাসে। ক্যাম্পাসে এসে দেখি আমার ব্রিলিয়ান্ট বন্ধু লাইব্রেরিতে পড়ালেখা করছে। ল্যাবে ঢোকার সাথে সাথে ল্যাবের ভাইয়া আমাদের সব কিছু দেখাই দিচ্ছিলেন কিভাবে ল্যাব করতে হবে। থেকে দেখে নেওয়ার পরে আমরা নিজেরাই শুরু করলাম ল্যাব করা আজকের মতন। যেহেতু ল্যাবে পুরোটা সময় কাজ করতে হয় না, তাই আমরা প্রকৃতি দেখে নিলাম ল্যাবের কাজের ফাঁকে ফাঁকে। ল্যাব করার ফাঁকে ফাঁকে পরিচয় করে দেই, এগুলো হচ্ছে আমার সাঙ্গপাঙ্গ, যাদের সাথে আমি একসাথে ল্যাব করি এবং সাথে আড্ডাও দেই কিছুক্ষণ। ল্যাবের সমস্ত কাজকর্ম শেষ করার পরে ভাইয়া পরীক্ষা করছিলেন মাইক্রোস্কোপ দিয়ে যে আমরা কাজটা ঠিক মতন করতে পেরেছি কিনা। আলহামদুলিল্লাহ, পরীক্ষা করার পর দেখা গেল আমরা সব কাজ ঠিকভাবে করতে পেরেছি আজকের মতন। ল্যাবের কাজ শেষ করে চলে যাচ্ছি বাসায়। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।